আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আরেকটা পর্ব নিয়ে চলে আসলাম। আমরা যে কুষ্টিয়া বেড়াতে গিয়েছিলাম সেটার। তো এখানে হচ্ছে সকালে নাস্তা খাচ্ছিলাম সুন্দর। এখানে ডিম সব ভাজি, তারপর হচ্ছে লাল আটার রুটি বা এরকম কিছুটা ছিল। তো আমরা খেয়ে দিয়ে হচ্ছে বেড়াতে নেমে গেলাম। এটা ঠিক ইন ফ্রন্ট অফ my ফুপি, যে বাসায় আমরা উঠেছি ফার্স্টে, একদম বাসার সাথে রাস্তার নিচেই হচ্ছে এই এত সুন্দর ক্ষেত। এটা যেহেতু শীতকাল ছিল, সো দৃশ্যটা কিন্তু আরও বেশি সুন্দর ছিল। অ্যান্ড এখানে দূরে যে দেখা যাচ্ছে ক্ষেতের মতো, এটা ছিল আখের ক্ষেত। অ্যান্ড আমরা হচ্ছে ক্ষেতের সাথে একদম দুই বোন মিলে মিশে একাকার, যে আমরাও একদম সবুজ হয়ে গিয়েছি সবুজ ড্রেস পরে। অ্যান্ড Nawsheenকে মাশাআল্লাহ অনেক অনেক বেশি কিউট অ্যান্ড সুন্দর লাগছিল, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। পিছনে দুইজন মানুষকে দেখা যাচ্ছে, এরা আমার কাজিন। ওরাও হচ্ছে ঘুরতে বের হয়েছিল আমাদের সাথে। আর আমরা যেহেতু বেড়াতে নামলাম, আমরা বিভিন্ন জায়গায় যাব, পার্কে যাব, আরও রিলেটিভসদের বাসায় যাব। সো আমরা হচ্ছে রেডি সেডি হয়ে বের হয়ে গেলাম। অ্যান্ড যেহেতু শীতকাল, শীতকালে কিন্তু বেরিয়ে খুব আরাম। অ্যান্ড এখানে শীতের একটা রোদ পড়ছিল, যেটা আমি জানি না কতখানি বুঝতে পারছেন। অ্যান্ড একটু এখানে ব্লার আসতে পারে, কারণ কেন জানি আমার এই নিউ ক্যামেরায়, I mean new ফোনের ক্যামেরা, ফ্রন্ট ক্যামেরাটা এরকম একটু ধুলা ধুলা জমেছে, কেন কীভাবে I don't know. তো যাই হোক, পরে হচ্ছে যে আম্মু আসলে আম্মুও কিন্তু সবুজ পরা, এটা তার একটা ফেভারিট বোরকা। তো এখানে হচ্ছে আমরা ছবি তুলছিলাম, ভিডিও করছিলাম। And we are waiting for our van গাড়ি, কারণ ভ্যান গাড়িতে করে কিন্তু আমরা চড়বো। ডিফারেন্ট আরও হচ্ছে আদার্স ভেহিকলস আছে, লাইক হচ্ছে অটো, তারপর হচ্ছে ইজি বাইকের মতো আরও অনেক কিছু আছে, ভ্যান আছে। সো আমরা ভ্যানটা চুজ করি স্পেশালি আমি, এই যে দেখেন অলরেডি চলে আসছে, কারণ হচ্ছে আমি ভ্যানে চড়তে অনেক অনেক বেশি পছন্দ করি। আমি যেসব জায়গায় ঘুরতে যাই, আমি আগেই দেখি এই টাইপের ভ্যানগুলো পাওয়া যায় কিনা, কারণ পা ঝুলিয়ে বসে এভাবে ঘুরতে ফিরতে খুব বেশি ভালো লাগে। এখানে সব হচ্ছে আমার ভাই ব্রাদাররা আর আমার সাথে বসা আমার খালু, এটা কিন্তু তারই গ্রামের বাড়ি, হ্যাঁ। তো এখানে হচ্ছে আমরা যাচ্ছি। অ্যান্ড এত সুন্দর সুন্দর প্লেস, মানে আমি জানি না আপনারা আমাকে কতখানি বিলিভ করবেন, মানে আমার না এরকম প্রকৃতি দেখলে আমি প্রকৃতির প্রেমে পড়ে যাই একদম টোটালি। আমি জানি না কেন আমার হচ্ছে যে কোনো নাওয়া খাওয়া ঘুম প্রয়োজন হয় না মনে হয় আমার এরকম সুন্দর সুন্দর দৃশ্য দেখলে। এটা আমার বাসায়ও জানে। হ্যাঁ, আমার নানি আম্মু বলে, বাবারে বাবা তুই পারিসও ঘুরতে বা এরকম দৃশ্য উপভোগ করতে পারিস প্রচুর, মানে সারাদিন দাঁড়া করে রাখলে আমি ওইখানে দাঁড়িয়ে থাকবো। অ্যান্ড আমি কী পরিমাণ দুষ্টুমি ফাজলামি করতেছি আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। অ্যান্ড আরেকটা ভ্যান গাড়ি আমাদের সামনে আছে, ওই যে দেখা যাচ্ছে, এখানেও আমি আপনাদেরকে দেখাবো। এখানে হচ্ছে যে আমরা হচ্ছে একটু হেলদি মানুষ, মানে আমি, আম্মু, আমার খালারা। সো ওইটাতে যেহেতু অনেক ভারী ভারী মানুষ অলরেডি উঠে গিয়েছে, সো ছোটো ছোটো কাজিনদের সাথে আমি এটাতে উঠি যাতে ভ্যান গাড়ির ব্যালেন্সটা হয়।
তারপর হচ্ছে এরকম আমি কিছু ভিডিও করি, ছবি তুলি যতটুকু করা যায়। তো এখানে হচ্ছে গাড়িতে বসা আমার তিন cousin Aryan, Ayman and Alif, and বাকি হচ্ছে Nawsheen, আম্মু, আমার বড় খালা, সেজো খালা অ্যান্ড নানু। তো আমি চেষ্টা করছি আপনাদেরকে ওই ভ্যান গাড়িটাও দেখানোর। এই যে দেখেন আম্মু আর Nawsheen হচ্ছে এই সাইডটায় বসা, অ্যান্ড লেফট সাইডে নওশিনের লেফট সাইডে যে বসা, নওশিনের রাইট সাইড, এখান থেকে দেখলে লেফট সাইড মনে হচ্ছে, উনি হচ্ছে আমার বড় খালামণি। অ্যান্ড একদম সামনে বসছে নানু অ্যান্ড আমার সেজো খালামণি। তো আমরা হচ্ছে কি এখান দিয়ে যাচ্ছিলাম ফার্স্ট টাইম হচ্ছে একটা পার্কে ঘুরতে, মনা পার্ক বা সামথিং এরকম, আমি ভুলে গিয়েছি। তো যাই হোক, অ্যান্ড হচ্ছে এরপরে হচ্ছে আমার খালুর যে আরও কাজিন আছে, চাচি চাচা আছে, তাদের বাসায় আমরা ঘুরবো। যেহেতু এতটা বছর পর আসা হয়েছে। আরেকটা কথা বলি, আমার ফার্স্ট টাইম আমার খালুর বাসা ঘোরাঘুরি করা হচ্ছে, কারণ হচ্ছে আমি আগে কখনো তার বাড়িতে আসিনি, বাট আমি কুষ্টিয়া বহুতবার গেছি, কারণ কুষ্টিয়া আমার আম্মুর আপন মামার বাড়িও। সে ভ্লগ নিয়েও আমরা হাজির হবো, ওটা আরও বেশি মজার মজার। তো যাই হোক, এখানে এই যে গোবর দিয়ে যে স্টিক বানানো, যেটা হচ্ছে জ্বালানি হিসেবে কাজ হয় লাকড়ি চুলায়, তো আমার কাজিনরা বানিয়েছে এগুলো নাকি শিক কাবাব। ও মাই আল্লাহ, মানে কি বলবো, ওরা যে কি যা যাতা বলে আর কি। তো যে দেখতে পাচ্ছেন দুই সাইডে হচ্ছে শিক কাবাব দাঁড়া করানো এরকম। তো যাই হোক, মানে খুব মজার একটা দিন ছিল। অ্যান্ড মাঝে মাঝে হচ্ছে আমরা নেমে আবার চা খাই। আর এখানে কিন্তু বিখ্যাত হার্ডিঞ্জ ব্রিজ, তারপর রূপপুর বিদ্যুৎ পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, সব কিছু এখানে খুব একটা ফেমাস প্লেস। অ্যান্ড এই জায়গাটা দেখেন কত সুন্দর নদী, নদীটার এটা এই নদীর উপরই মেবি হার্ডিঞ্জ ব্রিজ, এর নামটা তো ভুলে গেলাম। তো মানে আমার কাজিনরা বলছিল যে ওরা নেমে নাকি গোসল করবে এখানে, তো আমরা বললাম যে না, কোনো দরকার নেই, আল্লাহ না করে যদি কোনো অ্যাক্সিডেন্ট ঘটে। তো এই তো আমি পরবর্তী পার্টে আপনাদেরকে ইনশাল্লাহ দেখানোর ট্রাই করব যে আমরা যে পার্কে ঢুকেছি, ঘুরেছি এবং পার্কটা দেখতে কেমন সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে এই পর্যন্ত, সবাই অনেক বেশি ভালো থাকেন, অনেক বেশি সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।